ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যু কীভাবে হয়েছিল আজও তা রহস্য। কি হয়েছিল কাশ্মীরের বন্দিদশায়? হঠাৎ কেন অসুস্থ হয়ে পড়লেন তিনি? আর তা কেউ জানতে পারল না। এত গোপনীয়তা কিসের? কি লোকাতে চেয়েছিল কাশ্মীরের তৎকালীন Sheikh Abdullah সরকার? বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের পুত্র শ্যামাপ্রসাদের মৃত্যু নিয়ে আজ আলোচনা করব। চেষ্টা করব সঠিক তথ্য তুলে ধরার। আগেই বলে দিই, আমরা যে তথ্য নিয়ে আলোচনা করব সে সবই সে সময়ে সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। আমরা উমাপ্রসাদ মুখোপাধ্যায়ের লেখা শ্যামাপ্রসাদের ডায়েরি ও মৃত্যু প্রসঙ্গ বই থেকেও তথ্যটি নিয়েছি। যেভাবে ঘটনার ব্যাখ্যা করা হয়েছে আমরা চেষ্টা করব সেভাবেই আপনার কাছে তুলে ধরার, যাতে একাত্তর বছর আগের সময়ে ফিরে যেতে পারি। সিট বেল্ট বেঁধে নিন, চলুন টাইম মেশিনে পাড়ি দিই। শুরুটা করা যেতে পারে উনিশশো তিপ্পান্ন সালের এগারোই মে দিয়ে, যেদিন কাশ্মীরে প্রবেশ করতে গিয়ে গ্রেপ্তার হন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কিন্তু গ্রেপ্তার হওয়ার সময় একটা টান টান চিত্রনাট্য তৈরি হয়েছিল, যে কোনো বলিউডের রোমহর্ষক স্ক্রিপ্টকে হার মানাবে। জম্মু কাশ্মীরে প্রবেশ করার আগে দু দুটি চিঠি লেখেন শ্যামাপ্রসাদ। একটি জম্মু কাশ্মীরের প্রধানমন্ত্রী Sheikh Abdullah কে, তখন প্রধানমন্ত্রী বলেই সম্বোধন করা হতো। আর একটা চিঠি ভারতের প্রধানমন্ত্রী Jawaharlal নেহরুকে। তবে শ্যামাপ্রসাদের মৃত্যুর সময় Jawaharlal Nehru দেশে ছিলেন না, তিনি গিয়েছিলেন প্রায় দু মাসের একটি বিদেশ সফরে। এই কথাটি মনে রাখবেন, পরে আলোচনার সময় আসবে Jawaharlal নেহরুর বিদেশ যাত্রা শ্যামাপ্রসাদের মৃত্যুর সঙ্গে কতটা জড়িত। জম্মুতে যাওয়ার জন্য Sheikh Abdullah কে চিঠিতে লেখেন, পাঞ্জাব পরিভ্রমণ শেষ করিয়া আগামী এগারোই মে আমি পাঠানকোট হইতে জম্মু যাওয়ার ইচ্ছা পোষণ করি। জম্মুর বর্তমান অবস্থা প্রত্যক্ষ করা এবং তথাকার জনগণের সহিত আলোচনা করাই আমার উদ্দেশ্য, যাহাতে সকলের মধ্যে যত শীঘ্র সম্ভব সদাভাব প্রতিষ্ঠা হয় তাহাই আমার কাম্য।
জম্মুর অবস্থা প্রত্যক্ষ করিয়া আমি আপনার সহিত সাক্ষাৎকারে অভিলাষী। আপনার মতামত দয়া করিয়া দ্বিপ্রহরে পূর্বে জানাইবেন। সেই চিঠির উত্তরে কি লিখলেন Sheikh Abdullah? শুনুন। তিনি লিখলেন, আপনার তারের জন্য ধন্যবাদ। বর্তমান সংকট মুহূর্তে এই রাজ্যে আপনার ভ্রমণ সময় উপযোগী নহে এবং তাহাতে কোনো উদ্দেশ্য সাধিত হইবে না বলিয়া আমার আশঙ্কা হয়। এর আগে ভারতের সংবিধান নিয়ে Sheikh Abdullah মন্তব্য করেছিলেন, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দ্বারা ভারতের সংবিধান রচনা হয়েছে, তাই কাশ্মীরে এই সংবিধান বলবৎ করা যাবে না বা হতে পারে না। তাঁর এই মন্তব্যে তীব্র বিরোধিতা করেছিলেন শ্যামাপ্রসাদ। শ্যামাপ্রসাদের জবাব ছিল, এই উক্তি নিতান্তই আপত্তিজনক এবং ইহাতেই শেখ আবদুল্লাহর মনোভাব স্পষ্ট বোঝা যাইতেছে। শেখ আবদুল্লাহর কথা শুনিয়া মনে হয় তিনি যেন জিন্নার ছোট ভাই। শেখ আবদুল্লাহর বর্তমানে দেশের শ্রেষ্ঠ সাম্প্রদায়িক মনোভাবাপন্ন ব্যক্তি। যাই হোক, শ্যামাপ্রসাদ Jawaharlal নেহরুকেও একটি চিঠি লেখেন। তিনি লেখেন, আপনার অবগতির জন্য জানাই যে সংসদ এবং রাজ্য আইনসভার যেসব সদস্য ও জনসাধারণ আপনার কাশ্মীর নীতি সমর্থন করে না, তাহাদের কাশ্মীর ভ্রমণ করিতে দিতে আপনার সরকার ক্রমাগত অস্বীকার জানাইয়া আসিয়াছেন বলিয়া আমি ইচ্ছা করিয়াই কাশ্মীর প্রবেশের কোনো অনুমতি চাহি নাই। নেহরুর কোর্টে বল ঠেলে দিয়ে তিনি এটাও স্পষ্ট করে দিয়েছিলেন, নেহরুর দৃষ্টিতে জম্মু ও কাশ্মীর ভারতের অংশ হলে পারমিট চাওয়ার কোনো কারণ নেই। তিনি লোকসভার সদস্য, ভারতের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার তার আছে। অন্যদিকে Sheikh Abdullah শ্রীনগর থেকে দশই মে কার্যত হুঁশিয়ারি সুরে বার্তা দেন, শ্যামাপ্রসাদ জম্মু ও কাশ্মীরে প্রবেশ করলে ভারতের স্বার্থ ক্ষুণ্ণ হবে, কারণ ভারত সরকারই পারমিট প্রথা প্রবর্তন করে। দিল্লির সঙ্গে আলোচনা করে আবদুল্লাহ সরকার সিদ্ধান্ত নেয়, শ্যামাপ্রসাদকে কোনোভাবেই কাশ্মীরে ঢুকতে দেওয়া হবে না, প্রয়োজনে রাজ্যের বাইরে তাকে রাখার ব্যবস্থা করা হবে। এই বার্তা নিয়ে তড়িঘড়ি কাশ্মীরের উপপ্রধানমন্ত্রী বক্সি গোলাম মোহাম্মদ দশই মে দিল্লি থেকে জম্মুতে রওনা দেয়।
এগারোই মে সকালে শিরোমণি অকালি দলের সভাপতি তারা সিংয়ের সঙ্গে পনেরো মিনিটের একটি বৈঠক সারেন শ্যামাপ্রসাদ। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল জম্মুতে প্রজা পরিষদ যে লড়াই চালাচ্ছে তাতে অকালি দলের সমর্থন এবং পাঞ্জাবভাষী একটি রাজ্যের দাবি। এই বৈঠক সেরে কাশ্মীর উদ্দেশ্যে রওনা দেন শ্যামাপ্রসাদ। তার সঙ্গে ছিলেন দিল্লির জনসংঘের নেতা গুরুদত্ত বৈদ্য এবং শ্যামাপ্রসাদের সচিব তারাচাঁদ। শ্যামাপ্রসাদ জানতেন কাশ্মীর ঢোকার আগেই তাকে গ্রেপ্তার করবে ভারত সরকার, আবদুল্লার সরকার নয়, কারণ কাশ্মীর প্রবেশের পারমিট দেয় ভারত সরকার। সেই নির্দেশ অগ্রাহ্য করলে নিয়ম অনুযায়ী ভারত সরকারই গ্রেপ্তার করবে। কিন্তু বাস্তবে দেখা গেল অন্য নাটক। গ্রেপ্তারের মুহূর্তে আসার আগে একটু আগের সময়টা আলোচনা করি, যে পথ দিয়ে কাশ্মীর প্রবেশ করেছিলেন শ্যামাপ্রসাদ। এগারোই মে বিকেল চারটে নাগাদ পাঠানকোট পৌঁছন শ্যামাপ্রসাদ। সেখানে সাক্ষাৎ করেন পাঠানকোটের গুরুদাসপুরের ডেপুটি কমিশনারের সঙ্গে। তিনি শ্যামাপ্রসাদকে বলেন, জম্মু যাত্রায় তাকে বাধা দেওয়ার মতো কোনো নির্দেশ তাদের কাছে নেই। এমনকি কাশ্মীর যাওয়ার জন্য সব রকম সুবিধা করে দেওয়ার আগ্রহ প্রকাশ করেন তিনি। শুধু তাই নয়, ডেপুটি কমিশনের কয়েকজন অফিসার জিপে মাধবপুর চেকপোস্ট পর্যন্ত পৌঁছে দেয়। তারপর শ্যামাপ্রসাদের যাত্রার শুভকামনা করেন। মাধবপুর চেকপোস্ট রাভি নদীর ধারে, আর সেই নদীই হল জম্মু কাশ্মীরের সীমানা। দৃশ্যটা একবার অনুভব করুন। সেতুর একধারে অর্থাৎ জম্মু সীমান্তে দাঁড়িয়ে Jawaharlal নেহরুর পুলিশ অফিসাররা, সেতুর ওপারে অর্থাৎ কাশ্মীর সীমান্তে দাঁড়িয়ে Sheikh Abdullah র পুলিশ। কাশ্মীরের উদ্দেশ্যে সেতু দিয়ে হেঁটে যাচ্ছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, গুরুদত্ত বৈদ্য এবং তারাচাঁদ। কাশ্মীর সীমান্তে পৌঁছতেই কাঠুয়ার মানে জম্মু পুলিশ সুপারিনটেন্ডেন্ট, কাশ্মীরের চিফ সেক্রেটারি এবং ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ আগে থেকেই সই করে নিয়ে আসা দুটি অর্ডার দেখিয়ে গ্রেপ্তার করে শ্যামাপ্রসাদকে। প্রথম অর্ডারটি দশই মে, সেখানে লেখা আপনি যেন কাশ্মীরে না প্রবেশ করেন। দ্বিতীয় অর্ডারটি এগারোই মে, গ্রেপ্তারি পরোয়ানা। সেই গ্রেপ্তারি পরোয়ানায় লেখা জম্মু কাশ্মীরের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য শ্যামাপ্রসাদকে গ্রেপ্তার করা হচ্ছে।
এখানে কোথাও পারমিট লঙ্ঘন করার জন্য গ্রেপ্তার নয়। অর্থাৎ যদি পারমিট লঙ্ঘনের গ্রেপ্তার হতো তাহলে Jawaharlal Nehru র পুলিশ গ্রেপ্তার করত, কিন্তু কাশ্মীরে প্রবেশ করিয়ে নিরাপত্তা ক্ষুণ্ণ হওয়ার কারণ দেখিয়ে গ্রেপ্তার করা হলো। কাকে গ্রেপ্তার করা হলো? যিনি লোকসভার সদস্য, যিনি কিছুকাল আগে পর্যন্ত নেহেরু মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন। শুধু গ্রেপ্তার করেই ক্ষান্ত হলো না, কাশ্মীর সরকারের ইন্সপেক্টর জেনারেল অব পুলিশের স্বাক্ষরিত আরও একটা হুকুমনামা প্রস্তুত ছিল। সেখানে নাকি শ্রীনগরের কেন্দ্রীয় জেলখানার সুপারিনটেন্ডেন্টকে নির্দেশ দেওয়া ছিল শ্রীনগরের সেন্ট্রাল কারাগারে শ্যামাপ্রসাদকে যেন দু মাস বন্দি করে রাখা হয়। কেন দু মাস? এর পিছনে একটা অভিসন্ধি আছে বলে মনে করে ওয়াকিবহাল মহল। কি সেই অভিসন্ধি? পণ্ডিত নেহরু ইংল্যান্ডে রানীর রাজ্যাভিষেক উৎসবে যোগ দিতে ভারতে ফিরতে লাগবে প্রায় দু মাস। সেই সময় কাশ্মীরের বাইরে গ্রেপ্তার করলে সুপ্রিম কোর্টে মামলা হতে পারত এবং তিনি জামিন পেয়ে যেতে পারতেন। কিন্তু কাশ্মীরে গ্রেপ্তার হলে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে না বলে দাবি করেন বিশেষজ্ঞদের একাংশ। নেহরু দেশের বাইরে থাকা পর্যন্ত কাশ্মীরে শ্যামাপ্রসাদকে বন্দি করে রাখাই শ্রেয় বলে মনে করা হয়েছিল। এই তত্ত্ব নিয়ে যদিও বিতর্ক রয়েছে, শ্যামাপ্রসাদের ভাই উমাপ্রসাদ মুখোপাধ্যায় এমনই দাবি করেন। তবে Jawaharlal Nehru এবং Sheikh Abdullah স্বীকার করে নিয়েছিলেন নেহরু দেশে ফিরলেই তাকে দিল্লিতে পাঠানো হবে। তাদের স্বীকারোক্তিতেই এই ধারণাকে বদ্ধমূল করে। এরপর শ্যামাপ্রসাদকে কোথায় রাখা হলো? কেন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন? মৃত্যুর চব্বিশ ঘন্টা আগে কি চিকিৎসা করেছিল আবদুল্লাহ সরকার? কিভাবে আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়লেন? এসবই প্রশ্নের উত্তর দেবে আগামী ভিডিওয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক আশা করি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান। জয় হিন্দ।